আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে কম্পিউটারের জন্য আপনি অ্যাপসগুলো ডাউনলোড করবেন কোনো প্রকার ব্রাউজার ছাড়াই। সো কম্পিউটার মোবাইলে যেভাবে একটা প্লে স্টোর দেওয়া থাকে, সো সেমভাবে কিন্তু কম্পিউটারের জন্যেও অ্যাপ ডাউনলোডের একটা স্টোর দেওয়া থাকে। অনেকেই আমরা হয়তো জানি না। সো আজকের ভিডিওটা নতুনদের জন্য। তো আপনি কম্পিউটারে অ্যাপস ডাউনলোড করার জন্য প্রথমে আপনি স্টার্ট মেনুতে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে এখান থেকে খুঁজে বের করবেন মাইক্রোসফট স্টোর কোথায় আছে। এই মাইক্রোসফট স্টোরকে পেয়ে গেলে এর উপরে একটা ক্লিক করবেন। আপনি ক্লিক করলে মাইক্রোসফট স্টোরটা ওপেন হবে, এরকম একটা ইন্টারফেস আসবে যদি আপডেট হয়ে থাকে। আর যদি আপডেট না হয়ে থাকে তাহলে এখানে আপডেট নাও একটা লেখা দেখাবে, সেটার উপরে ক্লিক করলে অটোমেটিক্যালি এটা আপডেট হয়ে আবার এভাবে ওপেন হবে। সো আপনি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। নিচে আসলে কিন্তু আপনি এখানে কিছু ক্যাটাগরি দেখতে পারবেন অ্যাপসের। সেটা হচ্ছে বেস্ট সেলিং অ্যাপস, আর এখানে হচ্ছে টপ ফ্রি অ্যাপ, এখানে হচ্ছে টপ পেইড অ্যাপ। সো এভাবে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু আপনাকে অ্যাপগুলো দেখানো হবে। সো আপনি যে কোনো অ্যাপ ইনস্টল করার জন্য আপনি চাইলে উপরে অ্যাপসটার নাম লিখে সার্চ করতে পারেন, অথবা আপনি এখানে যে টপ ফ্রি অ্যাপসের উপরে ক্লিক করে আপনি এখান থেকে দেখতে পারেন কোন অ্যাপসটা আপনার প্রয়োজন আছে। সো যে কোনো অ্যাপস আপনি ডাউনলোড করার জন্য আপনি জাস্ট অ্যাপটার উপরে মাউসের কারসরটা নেবেন। আমি যদি এই ফেসবুককে ইনস্টল করতে চাই, সো মাউসের কারসরটা এখানে নিয়ে গেটের উপরে ক্লিক করব। এবার এটাকে ফুল ফর্মে দেখার জন্য যদি এটার উপরে আরেকবার ক্লিক করি তাহলে এটা ফুল ফর্মে দেখানো হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রিপেয়ারিং টু ডাউনলোড, অর্থাৎ ডাউনলোড শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এবং এই অ্যাপটা ইনস্টল করার জন্য আর কোনো ক্লিক করতে হবে না, এটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে ইনস্টল হয়ে যাবে। সো এটা পাওয়ার জন্য আপনি স্টার্ট মেনুতে গিয়ে একেবারেই উপরে পাবেন। এটা এখনও ডাউনলোড শুরু হয়নি, ডাউনলোড হবে তারপর ইনস্টল হবে এবং এটা সবার উপরেই থাকবে। সো কোনো অ্যাপ ইনস্টল করার পরে আপনি অবশ্যই স্টার্ট বাটনে এসে সবার উপরে খোঁজ করলে দেখতে পাবেন সেই অ্যাপটা এখানে আছে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।